নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের সাথে যেই ব্যাপারে বলবো সেটি হচ্ছে এপ্রিল থেকেই ঘুরছে দিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এপ্রিল থেকেই ঘুরছে দিন। শুক্র রাহুর মহামিলনে খুলবে সুখের দরজা, সব যুদ্ধে জয়ী হবে জাতক জাতিকারা। এই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। জ্যোতিষ শাস্ত্র মতে একটি নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর ফলে প্রভাবিত বারোটি রাশির জাতক জাতিকারা হয়ে থাকে। কিছু শুভ ও কিছু অশুভ প্রভাব জীবনে আবর্তিত হয়ে থাকে। সুখ, সমৃদ্ধি, ধন ও বৈভবের দেবতা শুক্র একত্রিশে মার্চ রাশি পরিবর্তন করতে চলেছে। কুম্ভ থেকে বেরিয়ে মিনে প্রবেশ করবে। বিকেল চারটে একত্রিশ মিনিটে এই বড় ঘটনা ঘটতে চলেছে। এই অবস্থায় থাকবে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। এবার দেখে নেওয়া যাক রাহু ও শুক্রের কৃপায় ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে, এই ব্যাপারেই বলবো। প্রথমেই বলবো বৃষ রাশির কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের জীবনে বিরাট প্রভাব আসতে চলেছে। কেননা শুক্র ও রাহুর মিলনে বিরাট রকমের ঘটনা ঘটতে চলেছে। এইবার নতুন নতুন প্রজেক্ট তৈরি করতে পারবেন যারা বৃষরাশির জাতক জাতিকারা। ব্যবসা বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। ব্যবসা বাণিজ্যে নতুন নতুন ডিল তৈরি হতে পারে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও ভালো হতে চলেছে। ভাগ্যের বন্ধ থাকা দরজা এবার খুলে যাবে। ক্যারিয়ারের জন্য সেজে উঠবে নতুন দিগন্ত। চাকরিতে প্রমোশন ও ভালো টাকা বাড়বে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। রাহু ও শুক্রের বিরাট ঘটনা ঘটতে চলেছে। সব মিলিয়ে এবার সুখ উপড়ে পড়বে জাতক জাতিকাদের জন্য। বাধা বিপত্তি অতি সহজেই দূর হবে এবং প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। ব্যবসা বাণিজ্যে উন্নতি হতে চলেছে। নতুন প্রতিটি যোজনাই এবার সফল হবে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের জীবনে আপনাদের জীবন অত্যন্ত সুন্দর হবে। কেননা রাহু ও শুক্র নতুন করে জীবনকে গড়ে দেবেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। রাহু ও শুক্রের মেলবন্ধনে এবার জীবন আরও সুন্দর হতে চলেছে আপনাদের যারা তুলা রাশির জাতক জাতিকা। সমস্ত কিছু শুভ প্রভাব এবার ঘটতে চলেছে আপনাদের জীবনে। আগের থেকে টাকা পয়সার অবস্থান ভালো হতে চলেছে। জীবন নতুন করে শুরু করতে পারবেন যারা জাতক জাতিকা রয়েছেন।
আপনাদের বললাম যে শুক্র এবং রাহুর যে মিলন, এই মিলনে কি কি উপকার হতে চলেছে কোন দুটি রাশির, সেই রাশি দুটি সম্পর্কে বললাম। বৃষ রাশি এবং তুলা রাশি আপনাদের কিন্তু সুখের দরজা খুলবে এবং সব যুদ্ধে জয়ী হবেন আপনারা। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় হরগৌরীর জয়, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।